হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, আমাদের তো বন্যা কবলিত এলাকা, এবার তো বন্যার টাইমে ভোটটা হচ্ছে উপনির্বাচনটা, তার জন্য আমরা এমার্জেন্সি পঞ্চায়েতকে আমরা জানাইছিলাম, যারা দায়িত্বে ছিল আর কি, তারা এমার্জেন্সি একটা সাঁকো, বাঁশের সাঁকো দিয়ে যাতায়াতের জন্য ভোট দেওয়ার জন্য সুবিধা করে দিয়েছে।
মানে সাধারণ মানুষ বলছে যে তাদের অসুবিধা হচ্ছে, ভেলায় করে আসতে হচ্ছে।
না, ওই যেগুলা মানে বাইরে, গ্রামের বাইরে কিছু বাড়ি আছে তো, ওদের জন্য আবার নৌকার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, ভেড়াও আছে, যারা যেরকম সুবিধা সেরকমই আসতেছে আর কি।
কোথা থেকে কিভাবে
চতুর্দিক দিয়ে জল, চতুর্দিক দিয়ে জল, জলে জলমগ্ন।
তো বাড়ি থেকে কিভাবে এলেন?
বাড়িতে নৌকা টোকা করে আসতে হয়, ভেড়াটা
তো এরকম অবস্থায় ভোট দিতে আসলেন?
আসতে হবে। ভোটটা মূল্যবান ভোট, ভোট তো দিতেই হবে। আনন্দ সহিত ভোট দিলাম।
বলছি এখানে যারা আছেন কর্মীরা, ভোট কর্মী এবং সেনাবাহিনীরা, ওদের কষ্ট হচ্ছে কি?
হ্যাঁ, কষ্ট তো হবেই, কিন্তু তবুও কিন্তু ভোট নিচ্ছি আর এখন শান্তিপ্রিয় ভোট হচ্ছে, কোনো গন্ডগোল ফন্ডগোল নাই, যেভাবে ভালো ভালোভাবেই ভোট হচ্ছে আর কি।
জল কি আরো বাড়ছে?
জল চতুর্দিকে জল, নৌকা ভেড়া টেড়া দিয়ে আসে আর কি।
জল কি বাড়ছে? জল কি বাড়ছে?
জল বাড়ছে সামান্য করে।
আর এটা কোন নদী হবে?
এটা নাগর নদী,
এটা কি মানে কালকে কি এই সময় এখানে জল ছিল?
কালকেও সামান্য ছিল আর কি।
এই এখানে যে ভোট দিলেন, কিভাবে এলেন?
আমি তো রাস্তা দিয়ে এসেছি, কিন্তু বিভিন্ন মানুষের অনেক প্রবলেম হচ্ছে, যেরকম পানি অনেক বেড়ে গিয়েছে, তার সাথে অনেকজনকে নৌকা হয়ে আসতে হচ্ছে, আবার বৃষ্টি হয়ে কোথাও কোথাও পানি হয়ে গেছে বা কাদা হয়ে গিয়েছে, তাদের অনেক অসুবিধা হচ্ছে।
বুথের মধ্যে তো জল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বুথের মধ্যে অসুবিধা হচ্ছে। সে কালকে হচ্ছে গিয়ে মাচা লাগানো হয়েছে, সেই জন্য মানুষ আসতে পারছে। তাছাড়া কালকে এখানে সেরকম জল ছিল না, ওই অবধি ছিল, কিন্তু আজ অনেকটা বেড়ে গিয়েছে, এই অবধি চলে এসেছে।
কালকে কি জল ছিল? কালকে?